নতুন দিনে নতুন সকালে পৌঁছে গেছি বক্রেশ্বরে ফ্যামিলির সঙ্গে। এই বক্রেশ্বর তিনটি কারণের জন্য প্রসিদ্ধ। এক, আমার পিছনে আছে উষ্ণ প্রসবণ। দুই, মা সতীর 51 পীঠের একটি পীঠ। আর তিন, অষ্টবক্র মুনির দ্বারা প্রতিষ্ঠিত বক্রনাথ মহাদেব, যার থেকে আজকের এই বক্রেশ্বরের নাম।
দেবী সতীর ভ্রুর মধ্যবর্তী অংশটি তার মনের প্রতীক এই অঞ্চলে পড়েছিল। বলা হয় সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠগুলির মধ্যে এটি একটি। এখানে দেবীর যে মূর্তিটির পুজো করা হয় তিনি হলেন দেবী মহিষমর্দিনী, যিনি ভৈরব বক্রনাথ দ্বারা সুরক্ষিত। এখানে থাকার জন্য বেশ কিছু লজ আছে, যার নন এসি রুম ভাড়া 600 থেকে 800 টাকা আর এসি রুম ভাড়া 1100 থেকে 1200 টাকার মধ্যে। এছাড়াও খাবার জন্য ছোটো বড় অনেক হোটেল আছে। এখানে এসে উষ্ণ প্রস্রবণে চান করার জন্য মাথা পিছু 10 টাকা মূল্যের টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হয়। সেই মতো আমরাও টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম।
বাই রোড আর বাই ট্রেন দুইভাবে বক্রেশ্বরে আসা যায়। বক্রেশ্বর মন্দিরের নিকটবর্তী স্টেশন হচ্ছে দুবরাজপুর, যা এখান থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত। আর সিউড়ি এখান থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। যারা নর্থ ইন্ডিয়া বা কলকাতা সাইড থেকে আসবেন তাদের অন্ডালে নামতে হবে, অন্ডাল স্টেশন। অন্ডাল স্টেশন থেকে ট্রেন চেঞ্জ করে দুবরাজপুর এবং দুবরাজপুর থেকে টোটো বা অটো বা ছোটো গাড়ি করে বক্রেশ্বর। যারা নর্থ বেঙ্গল থেকে আসবেন তাদের জন্য সাঁইথিয়াতে ট্রেন চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দুবরাজপুর এবং দুবরাজপুর থেকে টোটো বা অটো বা ছোটো গাড়ি করে বক্রেশ্বর, বা সাঁইথিয়া থেকে বাস ধরে সিউড়ি, সিউড়ি থেকেও এখানে আসা যায়। তারাপীঠ থেকে বক্রেশ্বরের দূরত্ব হচ্ছে 63 কিলোমিটার। তারাপীঠ থেকে ছোটো গাড়ি বা বাসে করেও বক্রেশ্বর আসা যায়। বাসে করে আসতে হলে প্রথমে তারাপীঠ থেকে সিউড়ি আসতে হবে এবং সিউড়ি থেকে বাস চেঞ্জ করে বক্রেশ্বর আসতে হবে। এখানে চান করার জন্য দুটো ঘাট রয়েছে, একটা ছেলেদের জন্য আর একটা মহিলাদের জন্য। মহিলাদেরটা উঁচু পাঁচিতে ঘেরা, একবারে পুরো সেফটি, আর ছেলেদেরটা চারিদিকে খোলামেলা।
স্নান শেষে এবার কুণ্ডুগুলো দেখার পালা। যেখানে স্নানের ঘাট আছে তার পাশে রয়েছে 3টে কুণ্ডু, আর এখান থেকে বেরিয়ে বাইরের দিকে আছে 4টে কুণ্ডু, মোট 7টা কুণ্ডু।
অষ্টবক্র মুনি দ্বারা প্রতিষ্ঠিত এই বক্রেশ্বরের দুটি কাহিনী বিদ্যমান। প্রথমত হচ্ছে সত্যযুগে লক্ষ্মীনারায়ণের বিবাহের সময় সুব্রত মুনি, যে পরে অষ্টবক্র মুনি নামে পরিচিতি লাভ করেছিল, তিনি ইন্দ্র দ্বারা অপমানিত হয়েছিলেন এবং তিনি এতটাই রাগান্বিত হয়েছিলেন যে তিনি 8টি বাঁকে বেঁকে গেছিলেন। গোটা দেহটা তার 8টি বাঁকে বেঁকে যায়। পরে তিনি এই জায়গায় আসেন এবং মহাদেবের তপস্যা করেন 1000 বছর ধরে। তপস্যায় মহাদেবের দর্শন পেয়ে তিনি এখানে একটি শিব প্রতিষ্ঠা করেন, যা বক্রনাথ মহাদেব নামে পরিচিত, তার নাম অনুসারেই।
দ্বিতীয় জনশ্রুতি অনুসারে পৌরাণিক যুগে একসময় কোহলমুনি বেদ পাঠ করছিলেন। সামনে বসে সেই বেদ পাঠ শুনছিলেন তার সন্তান সম্ভাবনা স্ত্রী গার্গী। সেই সময় হঠাৎ গার্গীর গর্ভের সন্তান পেটের ভিতর থেকে কোহলমুনির বেদ পাঠের ভুল ধরে। তাতেই কোহলমুনি রেগে গিয়ে তার স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন। এরপর গার্গী সন্তান প্রসব করলে দেখা যায় তার ৮ অঙ্গ বাঁকা। সেই সন্তানই পরে অষ্টবক্র মুনি নামে পরিচিতি লাভ করে। এরপর অষ্টবক্র মুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে বাবা মহাদেবের দর্শন পান। মহাদেবের নির্দেশ মতো ৮ জায়গায় মাটি খুঁড়ে শরীরে লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান। সেই থেকেই এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সেই কুণ্ডগুলি আসলে এক একটি উষ্ণ প্রসবণ।
এখন বসেন নাই, পরে বসাবো, এখন ঢেলেন না।
শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। নাম গোত্র বলুন।
কাকে করে
মহাদেবায়।
মন মন তৃতীয় নয়, ওই গর্তের মধ্যে।
হাতকে প্রণাম করো, হাত দেখে নম মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব বক্রেশ্বরায় বটুকায় নমো নমঃ।
কখন হয় ভোগটা? 1:30, মানে এখানে পাওয়া যাবে তো?
ভোগ মন্দির। আমাদের এখানে ভোগ শুরু হয় তোমার 2টো থেকে শুরু হয়। আর তোমার ভোগের টাইম তোমার 1টা থেকে চালু হয় ভোগ আমাদের, ঠিক আছে। আর এখানে নিত্য 365 দিন আমাদের এখানে ভোগ হয়। আচ্ছা, আর আমাদের ভোগে পায়েস থাকে, কাজু কিশমিশ এসব থাকে। আর প্রচুর মানুষও খায় এখানে ভোগ।
বসে খাওয়ার ব্যবস্থা নাই তো?
না, বসে খাওয়ার ব্যবস্থা হাতে দেওয়া হয়, টিফিন কোটো থাকলে টিফিন কোটো দেওয়া হয়।
মানে হাতে দেওয়া হয়? আচ্ছা, প্রত্যেক দিনই হয় এটা?
হ্যাঁ, প্রতিদিনই হয় ভোগ আমাদের, 365 দিন আমাদের ভোগ হয়।
ভোগ বিতরণে দেরি থাকায় পুরো মন্দির চত্বরটি একবার ঘুরে দেখলাম। প্রকৃতপক্ষে প্রধান মন্দিরটি ভগবান শিবের ছোট ছোট মন্দির দ্বারা বেষ্টিত। মন্দিরগুলির গাত্রে রয়েছে ভিন্ন উড়িয়ান স্থাপত্যশৈলী, যা আজও বিদ্যমান।
হর হর মহাদেব।
কি নিয়ে যাবে পেতে? না, ওর আলাদা মাঝে বাবা এনে দিয়েছে।
বাকি দেবে গো।
এটা ছিল আমার বক্রেশ্বরের ভ্রমণ। এখন বাড়ির পথে রওনা দিব। সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।